নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমাদের মেলায় একটা আকর্ষণীয় খেলা দেওয়া হয়েছে। চোখ বাঁধা অবস্থায় একটা বালতি দেওয়া হয়েছে এবং এই দেখুন চারি সাইডে বলগুলো ছড়ানো আছে। তো 40 সেকেন্ড করে টাইম, এই টাইমের মধ্যে কে কটা বল বালতির মধ্যে তুলতে পারে, যে বেশি সংখ্যক বল বালতির মধ্যে রাখতে পারবে সেই প্রথম স্থান অধিকার করবে। এই দেখুন বন্ধুরা, আমাদের প্রথম প্রতিযোগী সে বলগুলো সব খোঁজার চেষ্টা করছে, বলগুলো সামনের দিকে চলে এসেছে। আর হচ্ছে এই যে দেখুন টাইম শেষ হয়ে গেল। আর এই দেখুন আমাদের সেই পরের প্রতিযোগী চোখ বাঁধা হচ্ছে। তা বন্ধুরা এই দেখুন আমাদের সেই পরের প্রতিযোগী চোখ বাঁধা হয়েছে। আর এই দেখুন বলগুলো সব চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এই দেখুন বলগুলো খোঁজার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, যেহেতু প্লাস্টিকের বল, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে অন্য সাইডে চলে যাচ্ছে। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর বন্ধুরা আমাদের মেলার পুরো ফুল ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তার জন্য যে সমস্ত বন্ধুরা নতুন চ্যানেলটাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখুন একটা মজাদার খেলা, চোখ বাঁধা অবস্থায় বলগুলো কিভাবে খুঁজছে দেখুন। আরও বলে দিচ্ছে যে ওই সাইডে আছে। এই দেখুন বন্ধুরা বলগুলো খুঁজে খুঁজে বালতিতে রাখার চেষ্টা করছে।